হ্যালো বন্ধুরা, এখন বাজে ভোর চারটে। আজ হলো ভ্যালেন্টাইন্স ডে। আমার বর রাত্রেবেলা ঘুমিয়ে পড়েছিল বলতে, ওই জন্য ভোর চারটের সময় উঠে আমাকে ভ্যালেন্টাইন্স ডে উইশ করছে। এই দেখো।
হুম happy rose day, happy chocolate day, happy Valentine's day.
Thank you, thank you. আর কি বলে বলো,
Welcome.
কি বলে সেটা বলো।
কি বলে আমি জানি না।
এসব আমাদের দ্বারা হয় না, বলি আমরা আলাদা বলি। বন্ধুরা দেখো, ভোর চারটের সময় ভ্যালেন্টাইন্স ডে গিফট পেতে কার না ভালো লাগে। এই দেখো, একটা চকলেট আছে, তার সঙ্গে সব থেকে দামি গিফট হচ্ছে এইটা, দেখতে ভালো লাগে। এটা কি আছে আমি জানি না। বাহ, এটা খোলে?
হুম।
এই হলো আমার ভ্যালেন্টাইন্স ডে গিফট। বাহ, কি সুন্দর হয়েছে। ওই এতে লেগেছিল, এতে লেগেছিল।
হুম হুম।
ও, আমার বর যেটা বলতে পারছিল না, এই যে এতে লেখা আছে। তো এই হলো আমার গিফট, এই যে তার সঙ্গে আছে এইটা। আমিও বলতে পারি না, এসব ক্যামেরার সামনেও পারি না। Thank you so much.